নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় ভাই ও বোনেরা, রমজান ইসলামের পঞ্চম স্তম্ভ এবং একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় মাস। রমজানের মূল উদ্দেশ্য হল আল্লাহর নৈকট্য অর্জন করা এবং আত্মশুদ্ধি সাধন করা। এই মাসে মুসলমানরা সিয়াম পালন করেন, যা তাদের ধৈর্য, সহানুভূতি এবং আত্মসংযমের বিকাশ ঘটায়। রমজানের মাধ্যমে মুসলমানরা গরিব ও দুঃস্থদের প্রতি সহানুভূতি এবং সহায়তা প্রদানে উদ্বুদ্ধ হন। তাছাড়া এটি তাদের অন্তরের পবিত্রতা অর্জনের একটি সুযোগ। রহমত, মাগফিরাত ও নাজাতের বার্তা নিয়ে পবিত্র রমজান মাস আবারও আমাদের সামনে এসে উপস্থিত হয়েছে। হাদিসে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় যখনই রমজান মাসে আগমন ঘটত, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের সামনে রমজান মাসের ফজিলত বর্ণনা করতেন। তিনি বলতেন, কদ জাআকুম শাহরু রমাদান শাহরুন মুবারাকুন ফারাদাল্লাহু আলাইকুম সিয়ামাহ তুফতাহু ফীহি আবওয়াবুল জান্নাহ ওয়া তুগলাকু ফীহি আবওয়াবুন নার ফীহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর মান হুরিমা খায়রাহা ফাকাদ হুরিমা। তোমাদের সামনে বরকতময় মাস রমজান এসে উপস্থিত হয়েছে। এই মাসে তোমাদের উপর রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে। এই মাসে জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয়। এই মাসে এমন একটি রাত রয়েছে যা হাজার মাস থেকে উত্তম। যে ব্যক্তি ওই রাতের কল্যাণ থেকে বঞ্চিত হলো, সে সব ধরনের কল্যাণ থেকে বঞ্চিত হলো। অন্য হাদিসে আরও বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা জাআ রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার ওয়া সুফফিদাতিশ শায়াতিন। যখন রমজান মাসে আগমন ঘটে, জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয় আর শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয়। একজন ঘোষণাকারী সুউচ্চ কণ্ঠে ঘোষণা করে, ইয়া বাগিয়াল খাইর আকবিল ওয়া ইয়া বাগিয়াশ শাররি আকসির ওয়ালিল্লাহি হুতাকাউ মিনান নার। হে কল্যাণের প্রত্যাশী অগ্রসর হও, হে অকল্যাণের প্রার্থী থেমে যাও। আর আল্লাহর পক্ষ থেকে এই মাসে জাহান্নাম থেকে বহু লোককে মুক্তি দেওয়া হয়। রমজান মাস তারাবি ও কিয়ামুল লাইলের মাস। রমজান মাসে রয়েছে তারাবি এবং কিয়ামুল লাইলের সুবর্ণ সুযোগ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় রমজানের তারাবি ও কিয়ামুল লাইল আদায় করবে, তার পূর্বে সব গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। সর্বোপরি আল্লাহর নিকট দোয়া করি যে তিনি যেন আমাদেরকে রমজান মাস পর্যন্ত পৌঁছে দেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।